ইন্দিরা আবাসনের টাকা তছরূপ সংক্রান্ত বিবাদের জেরে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার দায়ে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বাবর আলী কোটাল সহ সাতজনের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিলেন Bankura জেলার বিষ্ণুপুর মহকুমা আদালতের অতিরিক্ত দায়রা বিচারক অনিরুদ্ধ মাইতি। একই সাথে তাদের আর্থিক জরিমানাও করা হয়। প্রসঙ্গত, জেলার জয়পুর থানার উত্তরবার অঞ্চলের হরিণাশুলি গ্রামের রাস্তায় গোলাম কুদ্দুস শেখ নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়। কুদ্দুস শেখকে প্রথমে বিষ্ণুপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে সেখান থেকে Bankura সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানেই তার মৃত্যু হয়। এরপর মৃতের দাদা ইউসুফ আলী শেখ ভাইকে হত্যার ঘটনায় মোট একচল্লিশ জনের নামে অভিযোগ দায়ের করেন। বিচার চলাকালীন আঠাশ জন ছাড়া পেলেও সাতজনের বিরুদ্ধে খুনের মামলায় চার্জশিট দাখিল করে পুলিশ এবং দীর্ঘ বারো বছর বিচার চলার পর বুধবার এই সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। সরকারি আইনজীবী বলেন, বারো বছর ধরে বিচার চলার পর এদিন জামিনে ছাড়া পাওয়া অভিযুক্ত সাতজনকে মঙ্গলবার দোষী সাব্যস্ত করেন বিচারক। বুধবার প্রত্যেককেই যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন তিনি।
জয়পুর থানার হাতবাড়ি গ্রামের ইউসুফ আলী শেখ গত ইংরাজির দুই এক দু হাজার বারো তারিখে একটা জয়পুর থানাতে অভিযোগ করেছিলেন যে ইন্দিরা আবাসনের টাকা তছরূপকে কেন্দ্র করে একটা ঝামেলা হয় এবং সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে গোলাম কুদ্দুস শেখকে মানে অমানসিকভাবে মারধর করে এবং তার পরবর্তীকালে এই গোলাম কুদ্দুস শেখ মারা যায়। এবং জয়পুর পিএস কেস নাম্বার দুই বাই দু হাজার বারো শুরু হয় এবং পরবর্তীকালে পুলিশ মোট প্রাথমিকভাবে একচল্লিশ জনের নামে অভিযোগ করা হয়েছিল এবং পুলিশ তদন্ত করে মোট তেরো জনের বিরুদ্ধে চার্জশিট জমা করে এবং কাল এই তেরো জনের মধ্যে সাতজনকে দোষী সাব্যস্ত ঘোষণা করেন আমাদের মাননীয় Additional District and Session Judge Aniruddha Maiti. এবং আজকে তার সাজা ঘোষণার আজকে দিন ছিল। আজকে এই যে তেরো জনের মধ্যে সাতজনের সাজা হয়েছে আজকে, তাদের নাম হলো শুকুর ভূঁইয়া, ইয়াসিন ভূঁইয়া, রঞ্জন মণ্ডল, নবিয়াল মণ্ডল এবং হোসেন মণ্ডল, বাবর আলী কোটাল, লাল মোহাম্মদ ভূঁইয়া। এই সাতজন এবং বাকিদেরকে বেকসুর খালাস করেন। এবং আজকে এই সাতজনকে তিনশো দুই by one forty nine I P C ধারা অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং দশ হাজার টাকা ফাইন।
আজকে সাজার সাথে কি কি ঘোষণা হয়েছে? টিল ডেট।
হ্যাঁ, এখন যে life imprisonment mean means till death এবং দশ এবং পঁচিশ হাজার টাকা করে জরিমানা করেছেন প্রত্যেককে, পঁচিশ হাজার টাকা জরিমানা করেছেন প্রত্যেককে এবং অনাদায়ে আরও তিন মাস জেল।
বলো। আপনার নাম আর হ্যাঁ বলুন,
এর সঙ্গে এর সঙ্গে আরও তিনশো চব্বিশ বাই একশো উনপঞ্চাশ ধারা মতে তিন বছরের জেল, তিনশো পঁচিশ বাই একশো উনপঞ্চাশ আইপিসি ধারা মতে সাত বছরের জেল এবং দশ হাজার টাকা করে প্রত্যেকের জরিমানা, একশো সাতচল্লিশ ধারা মতে দু বছরের জেল এবং একশো আটচল্লিশ ধারা মতে তিন বছরের জেল আমাদের মহামান্য অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ আতাও অনিরুদ্ধ মাইতি মহাশয় ঘোষণা করেছেন।
আপনার নাম আর পরিচয়, আপনার নাম আর পরিচয়।
আমি additional additional public prosecutor Gurupada Bhattacharya,
Bishnupur.
Bishnupur court.
Bureau report, Bankura twenty four x seven, Bishnupur.